হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো ছাদে আসলাম। আমি দুটি গাছ, পুরনো দুটি গাছ পরিবর্তন করে আবার নতুন দুটি গাছ লাগাবো, কারণ এখন গাছ লাগানোর সিজন। এখন গাছ লাগালে কোনো একটি গাছই মারা যাবে না। সুন্দরভাবে গাছ লাগাবো, সুন্দরভাবে। এই তো আমি পুরান গাছ তুলে নিতেছি। এই তো দেখেন আমি কিভাবে পুরান গাছ তুলে নিতেছি। এই গাছ নেওয়ার পরে আমি এই দুটি টবে এই তো নতুন মাটি তৈরি করতেছি। এই মাটির মধ্যে আমি দুটি গাছ লাগাবো, একটি দোলন চাপা আর একটি রঙ্গন। এই ফুল গাছ দুটি আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটিতে like, comment, share করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের নতুন ভিডিও, আমরা নতুন ভিডিও ছাড়তেছি, আমাদের অনেক লাইক সাবস্ক্রাইব দরকার। আপনারা দয়া করে আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন। এই তো আমি নতুন গাছ বসিয়ে দিলাম, সুন্দর করে মাটি চেপে চেপে গাছ দুটিকে লাগিয়ে দিতেছি। সুন্দর এই ভিডিওটি আপনাদের কাছে সুন্দর লাগলে অবশ্য লাইক করে দিবেন। এই তো আমি আমার গাছের গোড়ায় সার দিয়ে দিলাম, আমার তরকারির খোসা, এই ধরনের সার আমি দিয়ে থাকি, ডিমের খোসা। এই তো আমি আরেকটি গাছ লাগিয়ে দিলাম। এই গাছও দেখেন, এই তো খুব সুন্দর দেখা যাইতেছে। আপনাদের কাছে সুন্দর হলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আমার ভিডিওটিতে অনেক লাইক দরকার, আপনাদের অনেক লাইক আমরা আশাবাদী। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।